আসসালাম আলাইকুম দর্শক আজকে চল্লিশ বিশ নির্মা ফার্নিচার আজকে দেখাবো আপনাদের পছন্দের ফার্নিচার এই বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন এবং কি ইউনিক একটা ডিজাইন যেটা শুধু বিশ্রমা ফার্নিচার তৈরি করেছে বাংলাদেশে আর কোথাও পাবেন না আজকে দেখবো এই বেডরুম প্যাকেজে বিস্তারিতভাবে আমাদের সাথে আছে মিজান ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই জি ভাইয়া ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভাই আজকে একবারে ইউনিক ডিজাইন সূর্যমুখী ডিজাইন আমরা হোয়াইট কালার সম্পূর্ণ একটি নান্দনিক ডিজাইনের একটি বেডরুম তো আমরা আস্তে আস্তে একটা একটা করে আমাদের কাস্টমার ভাই বোনদেরকে সাথে কি কি আছে ফিট এই সূর্যমুখী ডিজাইনের সুন্দর একটি হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনের একদম দেখা যাচ্ছে ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব কি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব বড় বড় ডয়ার এবং একটি বড় আকারের পাল্লা পাল্লার ভিতরে একটি সিকিউরিটি ডয়ার আছে তারপরে আছে একটি ফোর পাল্লা বিশিষ্ট একটি বিগ সাইজের ওয়াল কেবিনেট বা আমরা কেবিনেট বলে থাকি ওয়াল সুকে যেটাকে বলা হয় জি জি উপরে চারটি পাল্লা এটা আমরা আছে একটি বিগ সাইজের আলমিরা ফোর পাল্লা বিশিষ্ট একটি

এবং উপরে আমরা স্বচ্ছ গ্লাস দিছি নিচে একটি গ্যালারি দিয়ে দিছি যেন ওনাদের সাজু গাজু জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে ঠিক আছে এবং আছে একটি টুল বসার জন্য কি বসার জন্য টুলও দিয়ে দিছেন সাথে জি জি এবং আছে সাইড বক্স হ্যাঁ সাইড বক্স দেখা যাচ্ছে সাইড বক্স আছে তো এই বেডরুম সেট সাথে আবার একটি ম্যাট্রেসও আছে হ্যাঁ ম্যাট্রেসও দিতেছে একটি ম্যাট্রেস দিব ঠিক আছে তো আমরা এটা জি ভাই আপনাদের ঠিকানাটা কোথায় আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর নামবেন ঢাকা উত্তরা আজমপুর নেমে আপনি যে কোনো অটো বা লেগুনাকে জিজ্ঞেস করলে হবে যে আমরা কিংবা আমাদের এই বিসমিল্লা ফার্নিচারের মনোগ্রাম দেখবেন এবং এই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ফোনের মাধ্যমে অর্ডারটা ফাইনাল করতে পারবেন কারণ অনেকে প্রতারিত হয় আমরা এই সিস্টেমটা এই জন্য করে রাখছি যেন কেউ প্রতারিত না হয় কারণ সবার টাকাটাই অনেক কষ্টের মূল্যবান জিনিস চাই যেন সবাই সঠিক পথে যেন মালগুলো অর্ডার করতে পারে ইনশাআল্লাহ ঠিক আছে ভাইয়া দর্শক দেখতে পারবেন এই ঠিকানার মাধ্যমে এবং কি ফোন নাম্বারের মাধ্যমে আপনারা এই সুন্দর বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন মিজান ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে এখন আমরা দেখব বেডরুম সেটের বিস্তারিত ভাইয়া জি আমি একটু দেখাই নেই আমি বেডরুম সেটটি কি দিয়ে তোর করছি জি বাংলা বোর্ড সবাই চিনে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে আছে গর্জন ফেলাই এটা আমরা গর্জন ফেলাই বা গর্জন বোর্ড বলে থাকি আর নিচের এই আমরা এই মেয়েকে কাটে এই পায়াটা ইউজ করে থাকি যেন পানি পুলি লাগলে যেন নষ্ট না হয় তো আমরা বিস্তারিত একটু দেখাই দেই বেডরুম সেটটা এই ওয়ার্ড সাথে আছে বড় বড় আকারের চারটি ডয়ে বড় আকারের চারটি ডয়েট ভিতরে এবং বায়রা ভিতরে এবং বাইরে সমান একবারে সেম টু সেম কালার পাবেন আপনারা ঠিক আছে প্রত্যেকটি ডয়ার আমি খুলে দেখায় দেই দেখেন আর সম্পূর্ণ এগুলো কিন্তু স্টিলের যে এলো শেডটা এটা লাগানো সাথে আছে একটি আপনার বড় আকারের একটি পাল্লা পাল্লার ভিতরে আমার একটি সিকিউরিটি ডয়ার ঠিক আছে সিকিউরিটি ডয়ার আছে তালা চাবি সহ আছে এবং আমি পাল্লা ভিতরে দুইটা ম্যাগনেট ইউজ করছি যেন পাল্লাটা যেন ফাঁক না হয়ে থাকে ঠিক আছে যেন একটা মাল ভালো করে তুলে যেন কাস্টমারে খুশি হয় ওইভাবে আমরা বানানোর চেষ্টা করি এবং আছে আপনার ফোর পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শুকেশ ভিতরে আপনার তিনটি সেলফ আছে চারটি খোপ আছে এক দুই তিন চার অনেকে দুইটি সেলফ নেয় ওটা হয়তো দেখতে আমার কাছে ভালো লাগে না আমি এইভাবে বানাই নিচে আছে বড় বড় দুইটি পাল্লা বড় আকারের দুইটি পাল্লা এবং দুইটি ডয় দুইটি ডয়ের আর দুইটি পাল্লা দেখেন ভিতরে এবং জমিনে এবং বাইরা সমান কালার করা আছে ইনশাল্লাহ ঠিক আছে এবং এই যে আরেকটি পাল্লা দেখাই দিই বড় আকার একটি পাল্লা এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র গুলো গরুের ভিতরে আছে এখানে পেপার লাগানো আছে আমরা এটা না উঠাই হ্যাঁ দেখেন এটা গোল কালারের এর হবে গোল শ্যাম্পিং কালার দেওয়া আছে ওপরে স্টিকার লাগানো আছে স্টিকারটা উঠালে আপনার গোল্ড কালারটা দেখতে পাবে সেটা একদম চকচক করে আয়নার মতো পরে আছে আপনার একটি ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা এই আলমারির ভিতরেটা দেখাই আমরা এখানে আপনার তিনটি শেলফ চারটি খোপ আপনি বরাবর যে আলমারি আমরা বানিয়ে থাকি ওরকমই ঠিক আছে এটার ভিতরে আপনার একটি কোড হ্যাঙ্গিং এই যে দেখেন আমরা এই পাইপটাও কিন্তু অনেক দামি পাইপটা দিছি আপনার অ্যালবোনিয়ামের দিনে এটা এসএস এর পাইপ এসএস এর পাইপ লাগানো আছে যেটা এরকম হইয়া জং ধরবে না কি বড় আকারের একটি ডয়ার আপনার ডয়ারের ভিতরে আপনি পার্সোনাল জিনিসপত্রগুলো আপনি রাখতে পারবেন এবং কি স্পট লাইট লাগানো আছে উপরে যেন উপরে স্পট লাইট লাগানো আছে সুন্দরটা আর বৃদ্ধি পায় এই দেখো এবং আমাদের ড্রেসিং টেবিলটা পাশে হচ্ছে আপনার চার ফিট উচ্চতা সাড়ে ছয় ফিট এটার ভিতর সম্পূর্ণ অ্যালো শেট লাগানো আছে এটা এটা সম্পূর্ণটা স্টিলের অ্যালো শেট লাগানো আছে এটার ভিতর সেন্সর লাইট আছে আপনি টিপ দিলে জ্বলবে বসার জন্য একটা টুল পাশে 6 ফিট লম্বা 7 ফিট এটা হেড সাইড এটা লেগ সাইড হ্যাঁ একদম সুন্দর ডিজাইন করা আছে সূর্যমুখী ডিজাইন যেটাকে বলা হয় এই কি রেক সাইডটাও ডিজাইন দেওয়া আছে একদম কাপড় দিয়ে মোড়ানো আছে আর খাটের সাথে আপনি তিন ডোরের একটি বেড বক্স ঠিক আছে তো আমরা এটা ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে গর্জন ফেলাই আর নিচের পায়াগুলো মেহকুনি কাঠের দিয়ে থাকি গুনে খাবে না পোকায় ধরবে না এটা লিখিত গ্যারান্টি দেয় আমরা প্রত্যেকটা মেমোর ভিতরে আমরা লিখে দেই যে গুনে ধরবে না পোকায় খাবে না এটা লিখিত গ্যারান্টি থাকবে ৩০ বছরের কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের

তো মিজান ভাই এবার মেন কথায় আসি এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখতে চাই প্রাইস দিছি আমরা একটি খাট খাটের সাথে একটি বেড বক্স প্রত্যেকটি আইটেম দিয়ে এটার সাথে একটি ম্যাট্রেস থাকবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এটার প্রাইস দিছি 1 লক্ষ 45 হাজার টাকা জি 5000 টাকা ডিসকাউন্ট আছে আবার ডিসকাউন্টও দিয়ে দিবেন 5000 টাকা ডিসকাউন্ট দিছি 5000 টাকা ডিসকাউন্ট একটি ম্যাট্রেস ফ্রি থাকবে একটি ম্যাট্রেস এবং আপনার ঢাকার ভিতর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এটার প্রাইস দিছি মাত্র 1 লক্ষ 40 হাজার টাকা 1 লক্ষ 40 হাজার টাকা কারণ এটা 45 হাজার টাকা হইছে এই বেডরুম প্যাকেজের প্রাইস কিন্তু এই ভিডিও দেখে যারা আসবেন অথবা এই এক মাসের ভিতরে যারা অর্ডার করবেন তারা 5 পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন চল্লিশ হাজার টাকা দিয়ে এই বেডরুম প্যাকেজটি আপনি নিতে পারবেন আজকে এই পর্যন্ত আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই বেডরুম প্যাকেজটি অর্ডার করবেন সূর্যমুখী বেডরুম প্যাকেজ এটাকে বলা হয় অনেক নান্দনিক ডিজাইনে ইউনিক ডিজাইনে শুধু বিস্ক্রিমা ফার্নিচারে এই বেডরুম প্যাকেজটি পাবেন আপনারা